Until the lion learns how to write, every story will glorify the hunter. অর্থাৎ যতক্ষণ না সিংহরা লিখতে শিখবে ততক্ষণ প্রত্যেকটি গল্প শিকারীকেই গ্লোরিফাই করবে। এটি একটি বিদেশি প্রবাদ, কোন দেশের প্রবাদ সেটি পরে জানছি। চলো এখন একটি গল্প শুনি। জঙ্গলের ধারে একটি বাড়ি ছিল, সেখানে থাকতো একটি শিকারী। সে এতটাই বীর ছিল যে জঙ্গলের সমস্ত পশু পাখি তাকে ভয় পেত, কিন্তু তাকে ভয় পেত না একটি বাঘ। বরং প্রথম দিনেই যখন এদের দুজনের দেখা হয়েছিল, এরা দুজনেই বন্ধু হয়ে গিয়েছিল। তো বন্ধুত্ব হয়ে যাওয়ার পর একদিন শিকারী বাঘকে বলেছিল যে, বন্ধু চলো একদিন আমার বাড়িতে চলো, আমার বাড়ি ঘুরে যাও, আমার বাড়ি দেখে যাও। তো বাঘ বলেছিল, যেহেতু আমাদের বন্ধুত্ব হয়ে গেছে তাই তোমার বাড়ি যেতে আমার কোনো অসুবিধা নেই, তবে মনে রাখতে হবে জঙ্গলটা কিন্তু বাঘদেরই। যাই হোক, তো বাঘ সেই শিকারীর বাড়িতে গিয়েছিল। বাড়িতে যাওয়ার পর শিকারী বাঘকে মাটির দাওয়াতে বসতে দিয়েছিল এবং তাকে যত্নাত্তি করার পর পুকুরের ঠান্ডা জল এনে বাঘকে খেতে দিয়েছিল। নানান রকম গল্প করতে করতে হঠাৎ বাঘ দেখতে পেল শিকারির দেয়ালে একটি ছবি টাঙানো আছে, যেখানে একজন শিকারী দাঁড়িয়ে রয়েছে এবং তার পায়ের নিচে রয়েছে একটি মস্ত বড় মরা বাঘ। বাঘের অবাক হওয়া চোখ দেখে শিকারী বলল, ইনি হলেন আমার দাদু। আমার বাবাও শিকারী ছিলেন, আমার দাদুও শিকারী ছিলেন, বাবা দাদুর এই ছবিটি এঁকেছেন। বাঘ তখন বলেছিল, এটা যদি মানুষ না এঁকে কোনো বাঘ আঁকতো তাহলে ব্যাপারটা অন্যরকম হতো, মানে মানুষ হয়তো বাঘের পায়ের নিচে পড়ে থাকতো। এই গল্পটি তৃতীয় শ্রেণীর দেয়ালের ছবি এই পাঠ্যাংশ থেকে আমি তোমাদের বললাম। চলো দেখি এখানে শিকারী আসলে কে এবং বাঘ আসলে কে। শুরুতে যে প্রবাদের কথা আমি বললাম সেই প্রবাদটি অর্থাৎ until the lion learns how to write, every story will glorify the hunter, এটি একটি আফ্রিকান প্রবাদ। যদিও আমি নিশ্চিত নই যে এই গল্পটি আফ্রিকা থেকেই নেওয়া হয়েছে, তবে একটি অদ্ভুত মিল লক্ষ্য করো। ইংরেজ ও ফরাসি অর্থাৎ বিদেশি শাসকরা আফ্রিকা দেশে যাওয়ার পর সেইখানকার আদি বাসিন্দাদের থেকে নিজেদেরকে উন্নত বলে দাবি করত। আফ্রিকার বাসিন্দারা সেটা মেনেও নিত, কারণ ছিল এই বিদেশি শাসকরা ছিল আধুনিক ও ইংরেজি শিক্ষায় শিক্ষিত এবং সেই সঙ্গে সঙ্গে তারা নিজেদের ইতিহাসটা জানত, তারা ইতিহাস সচেতন ছিল। অন্যদিকে সেই আফ্রিকান বাঘ বা আফ্রিকান মানুষরা কিন্তু শিক্ষিত ছিল না এবং তারা ইতিহাস সচেতনও ছিল না। এর ফলে ঔপনিবেশিক বা বিদেশি শাসকদের পক্ষে আদি বাসিন্দাদেরকে বোকা বানিয়ে রাখাটা অনেক সহজ হয়েছিল। এটি ভারতে ইংরেজরাও কিন্তু ভারতবাসীদের সঙ্গে করেছিল। সুতরাং আমরা যে গল্পটি পড়লাম সেখান থেকে আমরা একটা জিনিস খুব সহজেই শিখতে পারবো, সেটি হলো নিজেদেরকে শিক্ষিত এবং ইতিহাস সচেতন করতে হবে।
দেখো, শিকারী কিন্তু ইতিহাস জানতো, তাই সে বাপ ঠাকুরদার কথা বলেছিল। এই ইতিহাস সচেতন না হলে যে কেউ আমাদেরকে বোকা বানিয়ে দেবে। আশা করছি তোমাদের এই গল্পটি এরকমভাবে আগে কেউ বলেনি। যদি কেউ বলে থাকে তাহলে তিনি খুব সুন্দরই বলেছেন। আগে কি তুমি এইভাবে গল্পটি শুনেছ? আমাকে অবশ্যই জানাবে। আর এখন যদি প্রথম শুনে থাকো তাহলে ভিডিওটি একটি লাইক করে দিতে পারো। আমাদের এই চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you.